এখন এখানে দশ টাকা দিয়ে টিকিট টিকিট কেটে আমরা ভিতরে ঢুকবো, তারপর এক্সপ্লোর করবো আজকে পুরো Garden. আসতেছে আমার ফেস পুরো দেখা যাচ্ছে।
নাই, এখন ওই সব স্বয়ং সম্পূর্ণ করে লাইছে, করে ফেলছে, এখন আর তেমন আগে না যে খুলে দিছে।
শেষ পাঁচ ছয় সেকেন্ড নিছেন। হারিকেন। এই যে গাড়ির ব্যবস্থা আছে বাচ্চাদের জন্য, বাচ্চারা এখানে গাড়ি ভাড়া করে তাদের অ্যাক্টিভিটিসগুলো করতে পারবে। এটা হলো পার্কের এন্ট্রি। যখন আমায় খেলিতে যাইতাম,
এরিয়াটা না দেখি
এখানে হলো ভূতের ফিল্ম দেখানো হয়। এই পার্কের ভিতরে কি কি অ্যাক্টিভিটিস আছে, কোনটা কোন দিকে, এখানে আপনাকে দেখিয়ে দেওয়া হলো। এটা হলো অন্য সাইডের এন্ট্রি, নগরদোলা। তারপরে এই যে বাচ্চাদের জন্য মানে নগরদোলা, বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিস আছে।
দিনের বেলা বা রাত্রে
আর আরো দেখা যাচ্ছে এদিকে। হুম, ওদিকে ওদিকে বাইরে ঘুরে ফেলবে।
বিকেল বেলা রাত্রে দশটা পর্যন্ত।
তবে দিনের বেলা আসলে ঠিক আছিল, রাতের বেলা এগুলা তেমন বোঝা যাচ্ছে না।
বিকেল বেলা আসলে মানে দিনের ভিউটা রাত্রের ভিউটা দোলনা হয়েছে।
জি, দোনোটা এক্স্যাক্টলি। হুম, চারিপাশে বসার জন্য গ্যালারি করে দিছে। ওয়াও,
বিশ জন তিরিশ জন আইলে একসাথে খেলায় যেতে হতো কিন্তু।
মানে এই গার্ডেনের ভিতরে সব রকমের অ্যাক্টিভিটিস ব্যবস্থা রাখা আছে।
আমি দেখতে ছোট খেলতে করে।
কেমন লাগলো?
আসলে ভালো লাগতেছে। এটা একটা Garden, আল হাসাতে আসলাম, দাম্মাম থেকে অনেক দূরে।
হুম হুম
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ সুন্দর একটা গার্ডেনে নিয়ে আসার জন্য।
হুম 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 হুম
রাতের ভিউটা অন্যরকম, দিনেরটা তো অন্যরকম হবেই, সবারই জানা। তবে আমরা হাইওয়ান বলতে জীবজন্তু দেখি নাই রাতের কারণে।
হুম
এখন প্রায় এন্ডিং টাইম, রাত দুইটা বাজে এখন।
হুম হুম
তো সো তারপরও বিশাল একটা এরিয়া ঘুরে দেখলাম, ভালো লাগলো।
হুম
স্টেডিয়াম আছে, বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিস আপনার আনন্দ উপভোগ করার জন্য, বাচ্চাদের থেকে বড়দের থেকে সবার জন্য ভ্যারাইটিস লাগানো আছে মাশাআল্লাহ।
হুম হুম হুম
শুধু ঢুকবার এন্ট্রি এন্ট্রি মানে দশ রিয়াল না, per head ten riyals, right?
হুম হুম industrial Industrial.
Hmm, thank you very much আজকে আমাদেরকে এখানে নিয়ে আসার জন্য আপনাকে আজম ভাই।
Hmm ওকে ওকে, নেক্সট টাইম আরো ভালোভাবে হবে।
ইনশাআল্লাহ। অ্যারাবিয়ান স্টাইল, আপনি এখানে বসে আপনার রেস্টের ব্যবস্থা আছে, এখানে বসে চা গাওয়া বিভিন্ন রকমের ড্রিঙ্কস আপনারা করতে পারেন। এই যে চা খাওয়ার জন্য এটা তাদের একটা রাজকীয়, অ্যারাবিয়ান রাজকীয় এই বসার জন্য বানানো হয় আর কি, যাকে বলা হয়, মানে একদম সাজানো গোছানো। আর একটু নো নো ইয়েস, হতেই থাকুক, পর আমি এটা এডিট করবো না।
হুম
এখন কি কফি খাবো নাকি আমরা এখানে?
জি জি।
এই সে কফি, হ্যাঁ
হুম।
ঠিক আছে। আসসালামু আলাইকুম। বর্তমানে দাম্মাম আল হাসাতে আছি। দাম্মাম থেকে প্রায় দুইশো তিরিশ চল্লিশ কিলোমিটার দূরে আল হাসা। আল হাসা এটা একটা পার্কে আসলাম, বিশাল সুন্দর লাগছে, খুব সুন্দর লাগতেছে আল হাসা। দাম্মাম থেকে অনেক দূরে, প্রায় দুশো তিরিশ কিলোমিটার দূরে আল হাসা। আল হাসা এখানে একটা পার্ক। এই পার্কটা হলো যে আপনার এখানে ভিতরে বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিস আছে বাচ্চাদের জন্য, আপনার বড়দের জন্য। বিশাল আকৃতি প্লে গ্রাউন্ড আছে, বল খেলার ব্যবস্থা আছে, এখানে ভিতরে নৌকা ভ্রমণের ব্যবস্থা আছে।
তারপরে অনেক বিশাল বিশাল মনে হয় দুই আড়াই কিলো ইয়া হবে, কিলোমিটার হবে টোটাল মিলে ঘুরতে গেলে। এই যে দিঘির মতো দেখতেছেন, এখানে ভিতরে নৌকা ভাড়া করে পরে আপনি অ্যাক্টিভিটি মানে ফানির অ্যাক্টিভিটিসটা নিতে পারবেন, আনন্দ আনন্দ করতে পারবেন, উপভোগ করতে পারবেন। তবে সুইমিং করা নিষেধ। আর এই যে নৌকাটা দেখছেন, এটা বিশাল আকার একটা নৌকার নৌকা বানিয়ে রাখছে পানিতে। এই যে এটা তো উঠা মনে নিষেধ, এই যে বন্ধ করে রাখছে। এটা একটা মাজরা মানে Garden, মাজরা। তো মাজরা না না, ও আচ্ছা, এখানে সাইকেলের ব্যবস্থা আছে। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ওখান থেকে আবার সাইকেলের ব্যবস্থা আছে। এটা উপরে সাইকেল চালাই এখান থেকে ওই ওখানে যাবেন
হুম।
শীতকালে।
এগুলো গাছ টাছ ফুল থাকে অনেক। এখন তো আর একটু গরম না, এই জন্য।
এই যে এই যে আজিম ভাই নিয়ে আসলো আমাদেরকে এখানে। এটা জায়গাটার নাম কি আজিম ভাই?
হ্যাঁ, জাওয়াত পার্ক, এটা Al hasa Jawad park.
এই জায়গাটার নামটা কি?
Jawad park.
Al hasa Jawad park.
হুম হুম
এটা মনে হয় যেন Garden, এটা এটা কি বল মাজরা আর কি, যেটা আমরা মাজরা বলি।
হুম হুম।
বিশাল আকার, তাই না?
বিশাল, ওদিকে ভিতরে আরো অনেক আছে।
বিশাল বিশাল।
ওদিকে জিগ্রাফি আছে আপনার, ওই বাঘ ভাল্লুকের মতন তারপর হ্যাঁ।
হ্যাঁ, ওয়াল্লাহ এমসি
হুম, তারপর ইয়ে আছে ছোট ছোট অনেক কিছু আছে আর আপনার ভিতরে।
মাশাআল্লাহ। তাহলে আমরা আজকে এটা পুরোটা ঘুরে দেখবো নাকি?
হুম হুম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
হুম
এটাকে মাজরা বলা যায় আরবিতে, মাজরায় নাম আছে মাজরায়।
হুম
আর ওদিকে একটু ঘুরে দেখেন পুরোটা, ওদিকে একটু ঘুরে দেখেন।
হুম। এই যে ব্রিজ।
ওদিকটা মহিলা আসতেছে, মহিলা আসলে বাদ না।
সমস্যা নাই এগুলো।